হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ইফতার স্পেশাল বেগুনির রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইফতার স্পেশাল বেগুনি তৈরির জন্য প্রথমেই নিয়েছি বেসন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চালের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ বেকিং পাউডার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শুকনা উপকরণগুলো হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এরই মাঝে দেখুন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আজকের বেগুনিটা আমি একটু অন্যভাবে তৈরি করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেগুনি তৈরির জন্য এখানে আমি বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি। দেখুন বেগুনগুলো কিন্তু আমি একদমই মোটা বা একদমই পাতলা করে কাটিনি, আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। এবার একটা একটা করে বেগুন আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার এটা আমি তেলের উপরে ছেড়ে দিব। এভাবে আমি বেগুনিগুলো তৈরি করে নিব। এবার বেগুনিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর এরই মাঝে দেখুন বেগুনি হয়ে গিয়েছে। আমি আপনাদের দুই সাইডটাই উল্টে দেখাচ্ছি। বেগুনিতে যখন এরকম লাল লাল কালার আসবে তখন বুঝে নেবেন বেগুনিটা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি।
দেখুন, বেগুনিগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ইফতার স্পেশাল বেগুনির রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।